আজ যাচ্ছি আমাদের সুন্দরবনের জঙ্গল পুজোয়। আপনারা থাকুন, আপনাদের সমস্ত কিছু দেখাবো, জঙ্গল পুজোর সমস্ত ভিডিও। চলুন তাহলে যাওয়া যাক। এই আমাদের রোড, প্রচুর লোক যাচ্ছে। যারা যারা কলকাতা থেকে আসতে চাইছো তাদেরকে বলি, শিয়ালদা থেকে দক্ষিণ শাখা লক্ষ্মীকান্তপুর বা নামখানা যে কোনো একটি ট্রেন ধরে জয়নগর মজিলপুর স্টেশনে নামবে। ওখান থেকে মৈপীঠগামী যে কোনো একটি বাস ধরে শনিবার বাজারে নামবে। ওখান থেকে টোটো পাওয়া যায়, সোজা জঙ্গলের মেলার কাছে আপনাদের নামিয়ে দেবে। এই আমরা এখন দেবীপুর বাজারে এসে পৌঁছেছি। এখান থেকে আর শনিবার বাজার তিন থেকে চার কিলোমিটার। এই মন্দিরটা পুজো হয় আমাদের এই সব গ্রাম অঞ্চলে যেসব জেলে আছে তারা নদীতে মাছ ধরতে যায়, তাদের সুরক্ষার জন্যই পুজোটা দেওয়া হয়। এখন আমরা নকুল মোড়ে এসে পৌঁছেছি। এটি হচ্ছে ভুবনেশ্বরীর শুরু। এখান থেকে আরও তিন কিলোমিটার যেতে হবে। চলো তাহলে যাওয়া যাক। এই এখন আমরা ভুবনেশ্বরী বাজারে এসে পৌঁছালাম। এখান থেকে আর শনিবার বাজার দেড় কিলোমিটার। দেড় কিলোমিটার যাওয়ার পর আমাদের ডান বাম দিক নিতে হবে। তাহলে চলো। এই আমরা এখন শনিবার বাজারে এসে পৌঁছালাম। এই সামনেই যে মোড়টা দেখছো, এইটাকে বলা হয় শনিবার বাজার, যেটা মৈপীঠের মধ্যে পড়ছে। যারা কলকাতা থেকে আসছো তারা বা ডাক্তারকে যে এই জায়গা থেকে লাভিয়ে দিতে, এই শনিবার বাজারে লাভাতে। এখান থেকে নেবে আপনারা এই এই যে বাঁদিকে যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এইখানে যে পুলিশ কনস্টেবলগুলো বা সিভিক পুলিশের এই দিকে টোটো ধরে যেতে হবে। আপনারা দেখছেন এখানে প্রচুর লোক দাঁড়িয়ে আছে, এরা সবই টোটোওয়ালা। এরা এখান থেকে আপনাদের নিয়ে চলে যাবে। এই ঢালাই রাস্তাটা ধরে সোজা যাবেন। চলো তাহলে যাওয়া যাক। দেখতে পাচ্ছ প্রচুর টোটো দাঁড়িয়ে আছে, এরা সবই জঙ্গল পুজোয় নিয়ে যাবে আপনাদেরকে। এখান থেকে ভাড়া নেবে বিশ টাকা হয়তো। আপনারা এখান থেকে টোটো ধরে ওখানে খাবার ব্যবস্থা আছে। এই শনিবার বাজারেও আপনারা খাবার ব্যবস্থা আছে, বিভিন্ন হোটেল আছে, আপনারা ফিরে এসে এখানে খেতে পারবেন। দেখতে পাচ্ছ প্রচুর লোক যাচ্ছে, সমস্ত বাইক গাড়ি টোটোতে করে প্রচুর লোক যাচ্ছে। এই রোডটা ধরে সোজা যাবেন, আপনাদের একটা ডান দিকে একটা ঢালাই রাস্তা পড়বে। চলো তাহলে আপনাদের সেই রাস্তাটা দেখাই।
সামনেই একটা ঢালাই রাস্তা আছে, যেটা হচ্ছে আমাদের এই সুন্দরবনের জঙ্গল পুজোয় যাচ্ছে। এখানে দেখতে পাচ্ছ প্রচুর সেবিক লাইন আছে। এই যে রাস্তাটা যাচ্ছে, এই রাস্তাটা সোজা চলে যাচ্ছে জঙ্গল পুজোয়। আমরা এখন নদীর ধারে চলে এসেছি, এখান থেকে যাব, নৌকো ধরবো। এই প্রচুর লোক যাচ্ছে। এই আমরা এখন নৌকায় উঠে পড়েছি। এটা হচ্ছে মাদলা নদী। এই সাইডে এইসব জঙ্গলে, সুন্দরবনে সবই জঙ্গল। ওই সাইডেও বড় জঙ্গল, যেখানে আমাদের টাইগার রিজার্ভ ফরেস্ট সব ওই সাইডে। এই সাইডে হচ্ছে গ্রাম আছে। আমরা অনেকটা দূর থেকে উঠেছি। এই এখান থেকেও একটা নৌকো ছাড়ছে, যারা ওখানে মন্দিরে পুজো দিতে যাবে। এখান থেকেও প্রচুর নৌকো ছাড়ছে। এই যে জঙ্গলটা দেখতে পাচ্ছ, এই জঙ্গলেই বাঘ থাকে। ও ধারে বিভিন্ন ধরনের বড় তারের জাল, নেটে জাল দিয়ে ঘেরা আছে। দেখতে পাচ্ছ বন্ধুরা, এখান থেকেও একটা নৌকো ছাড়ছে, তারা ওখানে পুজো দিতেই যাবে। বন্ধুরা দেখতে পাচ্ছ সামনে প্রচুর নৌকো দাঁড়িয়ে আছে। এই যে নৌকোটা যাচ্ছে এখন দেখতে পাচ্ছ, এখান থেকে দর্শনার্থীদের জঙ্গলের মধ্যে যে bonbibi মন্দিরটা আছে ওখানে পারাপার করার আজকের জন্য ফ্রি। এটি হয় প্রত্যেক বৈশাখ মাসের শেষ মঙ্গলবার, এখানে এই একটা দিনই পুজো হয়। এছাড়াও এইরা সবই নৌকো পুজো দেওয়া দিতে যাচ্ছে, যারা বিভিন্ন ধরনের দূর থেকে লঞ্চ নৌকো ভাড়া করে আসছে, এরা পুজো দিতে আসছে। এই যে দেখছো এখন নামাচ্ছে, এই মন্দির থেকে সমস্ত দর্শনার্থী নিয়ে এপারে নামাচ্ছে, আবার লাইন দিয়ে দাঁড়িয়ে আছে দেখতে পাচ্ছ। আবার এই নৌকোটা ভর্তি হবে, আবার ওই মন্দিরের সাইডে নিয়ে যাওয়া হবে। এই যে নৌকো পারাপার করে আজকে দিনের জন্য ফ্রি। চলো আমরাও যাই, ওখানে গিয়ে তোমাদের সমস্ত ভিডিও দেখাবো। প্রচুর লোক হয় এবং কিভাবে নামা ওঠানো হয় সেটাও দেখাবো। চলো। এই নদীটা এখন আমরা মাদলা নদী বলি। এই যে সাইডে দেখছেন দূরে, এই যে দূর থেকে যে নৌকোগুলো দেখছেন, এই সাইডটা হচ্ছে বঙ্গোপসাগর। সোজা চলে গেলে হচ্ছে বঙ্গোপসাগরে আমরা গিয়ে পড়ব। এটাই হচ্ছে আমাদের সুন্দরবনের মাতলা নদী। এখন ভাটা হচ্ছে, তাই হচ্ছে জলের এখন সেরকম ঢেউ নেই, না তো প্রচণ্ড ঢেউ হয়। আজকে আকাশটাও ভালো আছে। বন্ধুরা দেখতে পাচ্ছ সামনে কিভাবে দুটো জল আলাদা আছে, একটা পরিষ্কার জল আর একটা কাদা জল। এটাই হচ্ছে বঙ্গোপসাগর এবং আমাদের নদীর মিলনস্থল। বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে প্রচুর লোক দাঁড়িয়ে আছে, এরা সব নৌকো করে ওই সাইডে। প্রচুর দর্শনার্থী আসে তাদের মনস্কামনা পূরণ করার জন্য। এত ভিড় হয় যে যাওয়া যায় না সামনে, প্রায় হাজার দু হাজার দর্শনার্থী আসে এখানে দেখার জন্য আজকের দিনের জন্য। এই রাস্তাতে দিয়ে আমাদের ভিতরে ঢুকতে হবে। একশো থেকে দুশো মিটার ভিতরেই হচ্ছে bonbibi র মন্দির, যেটি গ্রামবাসী এবং বিভিন্ন নৌকো যারা নদীতে মাছ কাঁকড়া ধরতে যায় তারাই এটি বানিয়েছে। প্রচুর লোক হয়েছে এখানে, প্রচুর লোক আসে আজকের দিনে, কারণ এরপর থেকে আর জঙ্গলে প্রবেশ করা যাবে না, সেই জন্য আজকের দিনটার জন্য ফ্রি থাকে সমস্ত কিছু, তাই জন্য প্রচুর লোক এসছে এখানে। বিভিন্ন ধরনের এখানে প্রসাদ পেয়ে যাবেন যাদের ভগবানের কাছে ডালা দেওয়ার জন্য। সেই bonbibi র মন্দির দেখতে পাচ্ছ সবাই কি হারে ভিড় হয়েছে। ভিতরেই ঠাকুর আছে, আমাদের ঢুকতে দিচ্ছে না। এই যে নেটটা দেখতে পাচ্ছেন বিভিন্ন ঘেরা আছে, এইটা দিয়ে যাতে না বাঘ, বন্য শুয়োর, হরিণ এই সাইডে আসতে পারে সেজন্য এটা ঘেরা থাকে। এই দেখছেন এটা পিছন দিক ঠাকুর মন্দিরের। এই যে তারের দেওয়া আছে, তারের জাল দিয়ে ঘেরা যাতে বাঘ। এই যে উপরে বিভিন্ন ধরনের মোরগ দেখছেন, এটা হচ্ছে যাদের মানসিক থাকে তারা এই মোরগগুলোকে দান করা হয়। এখানে কাটা বা বলি দেওয়া হয় না, তার পরিবর্তে ছেড়ে দেওয়া হয় যাতে এরা এই জঙ্গলে চড়তে পারে।
দেখো বন্ধুরা কীভাবে লোক ওঠানামা করছে। এই সাইডেও একটা ঘাট আছে যেখান থেকে লোককে তোলা ও নামানো হচ্ছে। চলো আমরা এখন জঙ্গলের ভিতরে যাই। এই হচ্ছে জঙ্গলের ভিতর দেখানোর জন্য। দেখছো আরও কত গভীরে ঢুকছি আমরা জঙ্গলের গভীরে। এখানে বিভিন্ন ধরনের গরান, হেতাল, কাঁটা জাতীয় গাছ আছে, প্রচুর গাছ আছে। আমরা বেশিক্ষণ থাকবো না, কারণ এখানে রাখা বা দাঁড়ানো বারণ আছে। শুধু আপনাদের দেখানোর জন্য আমরা এই গভীর জঙ্গলে ঢুকেছি। আমরা এখন আবার ফিরে এসেছি যেখান থেকে আমরা নেমেছিলাম, এসছিলাম ওখানেই। দেখতে পাচ্ছি একটা নৌকো আসছে। এই আবার এখান থেকে সমস্ত দর্শনার্থীদের নিয়ে লোকালয়ে পেরোবে। দেখতে পাচ্ছ প্রচুর লোক দাঁড়িয়েছে যারা এখান থেকে ও সাইডে পেরোবে। এই দেখো একটা নৌকো লেগে গেছে, মাটিতে গেড়ে গেছে, লেগেছে। দুটো লোক তাকে ঠেলার চেষ্টা করছে যাতে নৌকোটা মাটি থেকে উঠে পড়ে। এই দেখছো প্রচুর লোক দাঁড়িয়েছে ওখানে, প্রচুর নৌকো দাঁড়িয়েছে, আরও নৌকো আসছে। আমরা যে কোনো একটা নৌকোতে উঠবো, কারণ এখানে উঠতে গেলে খুব চটজলদি উঠতে হবে, কারণ একটি একটা নৌকোতে সবাইকে নেয় না। যে কটা জন ধরে বা নৌকো যতটা লোক নিতে পারে ক্যাপাবিলিটি ততটাই নেবে। সেই জন্য আমাদের তাড়াতাড়ি উঠতে হবে, কারণ লোকগুলো নামার সাথে সাথেই আমাদেরকে উঠতে হবে। দেখতে পাচ্ছ প্রচুর লোক লাফছে এখন। আমরা এখন ওঠার জন্য দাঁড়িয়ে আছি। এখানেও লাইন দিয়ে দাঁড়াতে হয় যাতে নৌকোতে সারভাবে উঠতে যায়। এই আমরা এখন উঠে পড়েছি নৌকোতে, দেখতেই পাচ্ছ। এই নৌকো এখন ছাড়া হবে। সমস্ত লোককে বসার কথা বলছে, কারণ এখানে কখনো কখনো নৌকো পাল্টি খায় লোডের কারণে। সেই জন্য সবাইকে বসার জন্য অনুরোধ করছে সবাই। এই নৌকো আমাদের ছেড়ে দিয়েছে, ওপারে যাই। চলো ওপারে গিয়ে আপনাদের আবার ভিডিও দেখাচ্ছি কীভাবে নামবো আমরা। যে জঙ্গলটা দেখতে পাচ্ছ সবাই বন্ধুরা, এই জঙ্গলেই বাঘ থাকে। সুন্দরবনের সেই বিখ্যাত রয়্যাল বেঙ্গল টাইগার এই জঙ্গলেই থাকে। এই জঙ্গলটির চারদিকেই তারের জাল দিয়ে ঘেরা আছে, সেই জন্য এখানে পেরোতে পারে না। কিন্তু কোনো কোনো সময়ে বাঘ এখানে পেরিয়ে আসে বিভিন্ন নালা বা শাখা থেকে। ধরো আমরা এখন এ সাইডে চলে এসেছি, দেখতে পাচ্ছ বোর্ড এবার ধরবে। এখানে প্রচুর লোক এখনও দাঁড়িয়ে আছে যারা ওপারে ঠাকুর মন্দিরে দর্শন করার জন্য যাবে। দেখতেই পাচ্ছ প্রচুর লোক এখনও দাঁড়িয়ে আছে।
দেখো কীভাবে নামছে সবাই, বিভিন্ন ধরনের উপর থেকে জাম দিয়েই নামতে হবে, কারণ এখানে কোনো জেটি কার্ড নেই, এই কাদা জলেই নামতে হবে। দেখতে পাচ্ছ কীভাবে নামাচ্ছে সমস্ত লোককে। আবার এই নৌকোই আবার দর্শনার্থীদের তুলে নিয়ে ওপারে ঠাকুর মন্দিরে যাবে। দেখো এখনও জলের মধ্যে কত লোক স্নান করছে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক এবং সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে দেবেন। টাটা এবং thank you সবাইকে।